এই মেলাতে আমাদের অনেক স্মৃতি আছে। ছোটবেলায় বাবার সাথে যখন আসি তখন আমরা হারে যাই, তখন বাবা কি করতো, পাশে একটা বট গাছ ছিল, ওই বট গাছের নিচে আমাদের বসা রাখতো যে কোথাও আমি যখন বাজার করে করে নিয়ে আসবো তোমার কাছে রেখে দেবো। আমি চুপ চুপ করে ওইভাবে থাকতাম, কারণ যদি এখান থেকে সরে যায় তাহলে হারা যাবো। বট গাছ ঝড়ে উপড়ে পড়ে গেছে, ঝড়ে উপড়ে পড়ে গেছে। এখন অতি দ্রুত মানে আবার নতুন করে বট গাছ লাগাতে হবে।
বৈশাখ মাস মানেই গ্রামীণ মেলা, আর এই গ্রামীণ মেলা দেখতে এসেছি সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ভদ্রঘাট ইউনিয়নের বিয়ারা গ্রামে। প্রায় পাঁচশত বছর ধরে চলছে বিয়ারা মেলা।
এটা তো ফেসবুক, এটা সারা বাংলাদেশে যায়, বড় এলাকাতে ঢোকে না, ও আর তো ছোট ছোট।
বিয়ারা মেলার একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে একেবারে গাছ থেকে পাড়া তুলা বিক্রি করার জন্য আসে বিভিন্ন গ্রাম থেকে। এই যে দেখতে পাচ্ছেন, হয়তোবা দুই একদিনের মধ্যেই এই তুলা পেরেছে, তুলা নিয়ে এসেছে এখানে আহ বিভিন্ন গ্রাম থেকে। দর্শক, এই তুলার মেলা নিয়ে একটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন, সাথেই থাকবেন।
আইসো।
আহ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আছি ভালো আছি।
এখানে কি করছেন আপনি?
এই তুলা কিনতে আসি, তুলা কিনতে আসি।
তুলা কিনতে আসছেন?
মানে আমার বোনেরা তারপরে ভাইরা বাইরে থাকে, তারা তুলা কিনতে।
এটা কিসের তুলা?
এটা হচ্ছে শিমুলের তুলা।
তো এই বিয়ারা মেলাতে শিমুলের তুলা পাওয়া যাচ্ছে, আপনি বিস্তারিত একটু জানান।
এটা প্রতিবার প্রতিবার পয়লা মানে বৈশাখ মাসের প্রত্যেকটা শনিবারে মেলা হয়, এখানে বিয়ারা মেলা হয়। তো আমাদের আত্মীয় স্বজন যারা আছে তারা আমাকে ফোন দিয়ে বলে যে আমার জন্য তুলা কিনতে হবে, ঝুড়ি বুন্দা কিনতে হবে, হ্যাঁ, তারপরে গৃহ যন্ত্রপাতি যেগুলো আছে, দা কাঁচি এগুলা কিনতে হবে। তো আমি কিনে রাখি, কিনে যার যার জায়গা বোনদের বাসায় পৌঁছে দেয়, ভাইদের বাসায় পৌঁছে দেয়। তো এই শিমুলের তুলার জন্য সবারই আকর্ষণ।
আপনি তো নান্দিনিয়া গ্রামের আশরাফুল ইসলাম, তাই না?
জি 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 আমি চিকিৎসা সেবা নিয়ে যেতাম।
আচ্ছা, চিকিৎসা সেবায় নিয়োজিত।
আমি
তো এই যে সুস্থ থাকার জন্য আসলে এই তুলার কি ভূমিকা আছে?
সুস্থ থাকার জন্য আমাদের যেটা এই আমাদের গ্রামের গাছের যেটা শিমুলের তুলা, এটা এটা স্বাস্থ্যসম্মতের জন্য খুবই উপকারী। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর যেটা অন্য বাজারে যেগুলো অন্যান্য তুলা দেয় সেটা ভেজাল এবং অনেক কিছু কেমিক্যাল মিক্স করে ওই তুলাটা ব্যবহার করে, কিন্তু আমাদের এটা একদম সলিড, কোনো ই নাই, ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাইরের থেকে যদি কথা কিনতে যায় তখন ওর ভিতরে অন্য অন্য জিনিস ই দেয়, বিচি মিশ দেয়, এটার ভিতরে কোনো কিছু নাই, কাপাস তুলা বিচি মিশ দেয়।
আপনার আপনার এলাকাতেই মেলাতে তুলা পাওয়া যায়।
জি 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 এবং দামও কম, অনেক কম।
আচ্ছা, দর্শক দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
এখানে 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 তুলা দুশো টাকা করে কেজি এখানে, আর এক কেজি তুলা অনেক ধরে।
আচ্ছা,
আর দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আসলে এই মেলাতে আমাদের অনেক স্মৃতি আছে। ছোটবেলায় বাবার সাথে যখন আসি তখন আমরা হারে যাই, তখন বাবা কি করতো, পাশে একটা বট গাছ ছিল, অনেক বট গাছ ছিল, ওই বট গাছের নিচে আমাদের বসা রাখতো যে কোথাও আমি যখন বাজার করে করে নিয়ে আসবো তোমার কাছে রেখে দেবো। আমি চুপ চুপ করে ওইভাবে থাকতাম, কারণ যদি এখান থেকে সরে যায় তাহলে হারা যাবো। অনেক লোক এখানে, এই দৃশ্যটা আমার সবসময় বাবা আমাদের নিয়ে আসতো, নিয়ে এসে ওখানে বসা রাখতো। বাজার যখন শেষ হইতো তারপর আমরা চলে যেতাম।
মেলা নিয়ে আপনার কাছে কি ইতিহাস আছে জানা?
হ্যাঁ, মেলা নিয়ে ইতিহাস আমার কাছে আছে, সেটা হচ্ছে যখন গ্রাম থেকে যখন আসি, যদি ব্যাগ নিয়ে আসতাম তখন রাস্তার থেকে যারা সস কিনতো তারা মাথার থেকে জোর করে নামায় দিত যে দেখি কি আছে, কোনো কিছু নাই, এর ভিতরে কয় সস আছে, সস বিক্রি করতো। কিন্তু আমরা সেই সস এবং অন্যান্য জিনিস যে বিক্রি করতাম সেগুলো আর এখন পাচ্ছি না, সেটা মেলার ভিতরে নিয়ে আসছে সেগুলো। এখন
মেলা নিয়ে আপনার চাওয়া পাওয়া কি?
মেলা নিয়ে চাওয়া পাওয়া হচ্ছে এই মেলাটা যেন আরো অনেক অনেক দিন যেন টিকে থাকে এবং আরো সংস্কার করা উচিত, কারণ এখানে অনেক গাছ লাগাইতে হবে। এখানে অবশ্য গাছ আছে, ওইদিকে যখন ঝুড়ি বিন্দু ওখানে গাছ আছে কম আছে, গাছ লাগাইতে হবে অনেক।
আমরা জানি যে গ্রামীণ মেলা মানেই, বৈশাখী মেলা মানেই বটগাছ থাকবে।
বট গাছ,
এই মেলায় বটগাছ দেখছি না।
বট গাছ ঝড়ে উপড়ে পড়ে গেছে, ঝড়ে উপড়ে পড়ে গেছে। এখন অতি দ্রুত মানে আবার নতুন করে বট গাছ লাগাতে হবে। এটা কোনো ব্যক্তি যদি লাগা দেয়, এরকম লাগায় কিংবা লাগায় ভালো হতো।
আর কি কি প্রয়োজন এখানে?
এখানে আর প্রয়োজন হচ্ছে মাঝে মাঝে বসার জন্য কিছু ব্রেঞ্চ কিংবা এরকম কেউ বানিয়ে দিলে ভালো হতো।
আপনাকে ধন্যবাদ, চমৎকার কথা বলেছেন।
ঠিক আছে।
প্রিয় দর্শক, প্রায় পাঁচশত বছরের ঐতিহ্য সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার বিয়ারা মেলা। বিয়ারা মেলাকে কেন্দ্র করে প্রতি শনিবার হাজার হাজার মানুষের সমাগম ঘটে। বিশেষ করে সারা দেশে যেখানে এই গ্রামে আত্মীয় স্বজন রয়েছে তারা আসে, দূর দূরান্ত থেকে মেলাপ্রেমী দর্শনার্থীরাও আসে। আজকে আমরা দেখতে পাচ্ছি একেবারে গ্রামের নানা সামগ্রী, পণ্য সামগ্রী পসরা বসিয়ে তারা বসেছে। যেমনই এখানে আজকে একেবারে গ্রাম থেকে শিমুলের তুলা নিয়ে বসেছেন এখানকার মানুষেরা। আপনারা সবাই এই মেলাতে আসুন, একেবারে ফ্রেশ পণ্য এখান থেকে কিনে নিয়ে আপনি আপনার চাহিদা পূরণ করুন। এই প্রত্যাশা রেখে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী বিয়ারা মেলা থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।